পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত নবী অলিদের সঙ্গে যারা বেয়াদবি করেছে তারা ধ্বংস হয়েছে কিনা? সবাই বলেন, তারা ধ্বংস হয়েছে কিনা? ফেরাউন বিশ্বের মধ্যে একজন শক্তিশালী বাদশাহ হিসাবে দাবি করেছিলেন, কিন্তু হযরত মুসা আলাইহিস সালামের সাথে বেয়াদবি করার কারণে আল্লাহ পাক তাকে এবং তার দলবল সহ নীল নদ নদী ধ্বংস করেছেন, ঠিক কিনা? সামান্য একটা মশা ধারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় বাদশাহ ছিলেন নমরুদ, তাকে ধ্বংস করেছে কিনা? আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, হে আমার হাবিব, আপনি বলে দেন, যাহারা ওলি আল্লাহদের সঙ্গে শত্রুতামি দুশ্মনী করে, আমি আল্লাহ তাদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করি। যেরকম সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, সময় যেহেতু সংকীর্ণ, মাগরিবের নামাজ আসন্ন, তাই আমি আর বক্তব্য দীর্ঘ ব্যয় করব না। যাই হোক, বাংলাদেশ অন্তর্বর্তী সরকার এবং সমস্ত প্রশাসন সদস্যবৃন্দ, আপনাদেরকে করজোড়ে মিনতির সহিত বলতেছি, আপনারা অতি শীঘ্রই যাহারা অলি আল্লাহদের দরবার, খানকা, মাজার শরীফ, রাসূল প্রেমিক মুমিন মুসলমানদের উপর অন্যায় অত্যাচার করতেছে, আপনারা অতি শীঘ্রই তাদের বিরুদ্ধে এই ব্যবস্থা, আইনি ব্যবস্থা গ্রহণ করুন। আমরা শান্তিপ্রিয় মানুষ, নবী রসুল অলি আল্লাহগণ তারা সকলেই মানুষকে ভালোবাসা শিক্ষা দিয়েছেন। আমরা মানুষকে ভালোবাসা শিক্ষা পেয়েছি, মানুষদেরকে ভালোবাসি। বাংলাদেশে কোনো রকম আমরা অশান্তি চাই না। তাই দয়া করে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে আপনাদের উপর এবং আপনাদের নিকট করজোড়ে কাকুতি মিনতি করি, অতি অবিলম্বে অতি শীঘ্রই সেই সমস্ত উগ্রবাদী আলেম নামে জালেম সেই সমস্ত ব্যক্তিদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করবেন। এই বলে আমার।